আচ্ছা বলেন তো, নামাজ পড়তে সহজ না কঠিন? কি লেগে? খেয়াল করেন, খেয়াল করেন। না না তো বাবা তোরা বুঝে দিবে, তোর কাছে মাল নাই, এমনি বুঝা সারি যে তোরা খুব চালাক। তো গো মৌলবীকে এক দাঁতের বুদ্ধিও সারা শরীরে নাই। আমি মৌলবী যদি সকালে ফজরের টাইমে ঘুমাইয়া থাই, আপনারা যে টের পান, আপনারা কি করবেন? এটা বাটফার মৌলবী করবেন না? এর আর ও আজের দাওয়াত দেওয়ান যাইব না। এই বয়ে মৌলবী ফজরের নামাজ কাজা করে না, কথা কয় না? তাহলে মৌলবী ফজর নামাজ কাজা করে না বয়ে, একে আল্লাহ আল্লাহর বয়ে না বেটা, দাওয়াতের বয়ে। জহুর নামাজও পড়ে, আসরও পড়ে, মাগরিবও পড়ে, এশাও পড়ে। আমার কথা বুঝতেছেন? রোডের পাশে দাঁড়াইয়ে তো দূরের কথা, বসেও প্রস্রাব করবে না। মৌলবীর প্রস্রাবে ধরলে জায়গা খোঁজ করবো, মাদ্রাসা কই আছে, বাথরুম কই আছে, উম মসজিদ কই আছে, পাম্প কই আছে, হেনে যে সারব। আর আপনি এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, সমাজের শিক্ষিত, যেইখানে মুতে ধরিছে সেইখানে দাঁড়াইয়া প্রস্রাব করিছেন। কথা কয় না কেন? কথা এগুলো বুঝবেন। এই সমস্ত ওয়াজ যদি আপনারা না বুঝেন আর বুঝবেন কি?